হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার থাম্বনেইল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে বা কাদের জন্যে আমি ভিডিওটা করেছি। সত্যি কথা বলতে কি, আজকে সত্যি আজকে একটা মেয়ের কিভাবে বেঁচে থাকা, কিভাবে জীবন কাটানো উচিত, আমি সেই নিয়ে আজকে তোমাদের সঙ্গে কিছু মনের কথা বলো, গল্প বলো, আমি শেয়ার করছি। তোমাদের যদি এই ভিডিওটা সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই, শুধুমাত্র এটা আমি মেয়েদের জন্যই বানিয়েছি। যারা বলে মেয়েরা এটা পারবে না, এই ভিডিওটা তাদের মুখের ওপরে জবাব। তুমি যদি নিজেকে হারাতে না চাও তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দাও, যাতে প্রতিটা মেয়ে নিজের ভয়েস খুঁজে পায়। আমি সেই মেয়ে যে ছোটোবেলা থেকেই শুনেছে এটা করতে নেই, ওটা মেয়েদের কাজ না, তুমি মেয়ে, তুমি চুপ করে থাকো, বেশি পড়ে কি হবে, শেষমেশ তো বিয়েই করতে হবে। কিন্তু আমি কখনো সেই কথাগুলো মেনে নিয়ে আমার জীবনে নিয়ম বানিয়ে নিইনি। আমি শুধু ভাবতাম আমি কেন পারবো না, নিজের কেরিয়ার, নিজের টাকা, নিজের সিদ্ধান্ত। আমি কারো দয়ায় বাঁচতে চাই না, আমি চাই আত্মসম্মান। একটা সময় ছিল যখন আমি ভেঙে পড়েছিলাম, কারণ আমি বিয়ে করেছিলাম। আর সে আমাকে বলেছিল তুমি বেশি অ্যাম্বিশিয়ান, আর বলেছিল তুমি যদি এমন করে চলো তোমাকে আমি ছেড়ে দিতে বাধ্য হব। আর সে আমাকে নয়, আমিই তাকে ছেড়ে দিয়ে চলে এসেছি, আর আমি ভালো আছি। ভালোবাসা যদি আমার ডানা কাটতে চায় তাহলে আমি সেই ভালোবাসাকে পুড়িয়ে ফেলি। আমার পথের কাঁটা আমার জীবনে রাখতে আমি চাই না। এই কাঁটাকে তুলে আমি অন্যত্র ফেলে দিয়ে সামনের দিকে এগুতে চাই। এই সমাজের চোখে ভালো মেয়ে মানে কি জানো? চুপ করে থাকা, অন্যায়কে মেনে নেওয়া, মুখের ওপর কথা না বলা। কিন্তু বিশ্বাস করো, আমি এই রকম ভালো মেয়ে হতেই চাই না। আমি সেই মেয়ে হতে চাই যে নিজের গল্প নিজেই লেখে, মুখের ওপর সত্যি বলে বলে, আর কারোর চোখে চোখের কথা নয়, নিজের চোখে সম্মান যেন পায়। তুমি যদি মেয়ে হও, একটা কথা মনে রেখো, তোমার জীবন কারোর উপদেশে নয়, তোমার সাহসে চলবে। ভয় পেও না, ভুল করো, শেখো, গড়ে ওঠো, উঠে দাঁড়াও। এই ভিডিওটা তাদের জন্য যারা এখনও লড়ছে, কথা শুনছে, কিন্তু থেমে যায়নি। ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, তোমার গল্পটা শেয়ার করো কমেন্টে। যারা আমার কথাটা, যারা কেন, যাদের আমার কথাটা মনে রাখবে বা মনে মনের ভেতর ফুটে উঠবে, তারাই একমাত্র তাদের নিজের গল্পটা, নিজের জীবনের গল্পটা কমেন্টে শেয়ার করো। আর মনে রেখো, তুমি একাই যথেষ্ট এই পৃথিবীতে।
আমার পথ আমি নিজেই তৈরি করি, কারোর অনুমতি নিয়ে নয়। এই ভিডিওটা তাদের জন্য যারা ভাবে মেয়েরা শুধু নরম আর চুপচাপ থাকার জন্য জন্মেছে। আরে না রে ভাই, আমরা গর্জে উঠতে জানি, জানি নিজের কেরিয়ার, শিক্ষা, প্রেম আর সংগ্রামে জয় করতে, সংগ্রামে জয় করতে, সংগ্রামের জয় করতে। যারা বলে মেয়েরা এটা পারবে না, ওটা পারবে না, তাদের মুখের ওপর জবাব দিতে। আমি মেয়ে, কিন্তু দুর্বল না। আর কি বলো তো বন্ধুরা, অনেকেরই কিন্তু আমার এই কথাগুলো, অনেকেরই যারা আমার হেটার্স আছো, এখনও পর্যন্ত আমার হেটার্স কেউ নেই, তবে হতেও কতক্ষণ, তাই না? তো যারা আমার হেটার্স অবশ্যই তাদের কাছে আমার কথাগুলো ভালো লাগবে না, যারা সহ্য করতে পারবে না প্লিজ তারা স্কিপ করে যেও। এখানে অনেক স্কিপ স্কিপ করার অপশান আছে, বেরিয়ে যেও, দেখতে হবে না। আর যারা আমার লাভার্স অবশ্যই তারা আমার কথা শুনবে। আর জানো তো, সত্যি কথা বলতে কি, মেয়েরাই কিন্তু মেয়েদের পরম শত্রু। এই কথাটা বিশ্বাস করো, আমি আমার জীবন দিয়ে বুঝেছি। আমার জীবনে এমনও এমনও কোনো ঘটনা ঘটেছে যে ঘটনা সত্যি কথাই আমার জীবন দিয়ে আমি বুঝেছি যে মেয়েরাই কিন্তু মেয়েদের পরম শত্রু। আর সত্যি কথা বলতে কি, এখনকার যুগে মেয়েরা যদি না এস্টাবলিশড হয়, হ্যাঁ অনেকেই হয়তো বলবে যে দিদি বা বোন, তুমি কি সত্যিই তোমার নিজের পায়ে তুমি নিজে দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছো এখনও পর্যন্ত? না গো, আমি সত্যিই হয়তো এখনও পর্যন্ত নিজে আমি প্রতিষ্ঠিত হতে পারিনি। তবে তোমরা যদি চাও, ঈশ্বর যদি চায়, আর আমার মায়ের মা বাবার আশীর্বাদ যদি মাথার ওপর থাকে, তাহলে আমি নিশ্চয়ই একদিন সফলতা পাবো। তো সেই ভাবনা, সেই চিন্তা নিয়ে আমি পথ চলছি। আর আশা করি এই পথ, এই পথের সফলতা আমি খুব তাড়াতাড়ি হয়তো পাবো। আর যেদিন পাবো সেদিন আমি ঈশ্বরের কাছে এটাই বলবো, যদি সত্যিই সেই সফলতা আমার জীবনে আসে, তাহলে এক মানে সেই সফলতা নিয়ে যেন আমি সত্যিই মানে একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ যেন হতে পারি। আর আমি ঈশ্বরের কাছে কিছু চাই না, যেন অহংকার যেন আমাকে না ছুঁতে পারে।